আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখব MCW বা কিভাবে একটা অ্যাকাউন্ট করবেন মেগা ক্যাসিনোতে। তো অ্যাকাউন্ট খোলার জন্য দেখেন আমি খুব সুন্দরভাবে নতুনভাবে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় 2024-এর নতুন নিয়মে আমি খুব সুন্দরভাবে আপনাকে দেখাবো। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এই যে দেখতেছেন আমি যে দেখাচ্ছি এই যে টাইম, এই যে অ্যাড কমেন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড কমেন্টে ক্লিক করলে দেখেন বন্ধুরা, এই যে দেখেন লিঙ্কটি দেখবেন আপনারা এখানে, এটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। অবশ্যই সবাই অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, খুলে সব ধরনের আপনারা সাপোর্ট পাবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে বন্ধুরা আমাদের পেজটি আসবে, রিলোড লোড হবে। তারপর আমাদের এমসির যে পেজটি আছে এটা এরকম আসে। এরকম আসলে আমরা সাইন আপে যে কালো দেখতেছেন সাইন আপে ক্লিক করবো। আর যদি এরকম না আসে তাহলে তো আমরা ফর্মটি ফিল আপ করে দেবো। দেখেন 2024 সিস্টেম নতুন সিস্টেমে কীভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন খুব সুন্দরভাবে খুব সোজাভাবে আমি দেখাই দেবো। আপনারা যদি অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের শুধু নাম্বার ফোন নাম্বারটি ভেরিফাই করলে চলবে। তো চলুন আমি আগে ফর্মটি ফিল আপ করি। তো বন্ধুরা দেখেন আমি ফর্মটি ফিল আপ করছি। আর দেখেন এই যে পাসওয়ার্ড দেখার জন্য এই যে আইকন আছে, আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখা যাবে। আপনার ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং কিছু সংখ্যা দিয়ে আপনার পাসওয়ার্ডটা মানে 3 চরিত্র দিতে হবে, নাহলে আপনার পাসওয়ার্ড হবে না। ঠিক আছে, অবশ্যই প্রথম হাতের বড় অক্ষর দেবেন। দেওয়ার পরে আপনার এই চোখ আইকনে দিলে, আপনার পাসওয়ার্ডটি দেখা যাবে। ঠিক আছে, আপনার পাসওয়ার্ডটি দেখার পরে নাম্বারটি, এই নাম্বারটা অবশ্যই নগদ, বিকাশ, রকেট ইত্যাদি যে কোনো একটা কিছু থাকতে হবে, আর সব থাকলে ভালো, কারণ এই নাম্বার ছাড়া আপনি ডিপোজিটও করতে পারবেন না, উইথড্র করতে পারবেন, অন্য কোনো নাম্বারে কোম্পানি আপনার সাথে লেনদেন করবেন। তো আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে দেখেন ক্যাপচারে এটা কোডটি আমি এখানে বসাইছি, ভেরিফাই কোডটি। যদি না বুঝেন তাহলে এখানে এই সার্কেলটি গোল সার্কেলটি দেখেছেন, এটাতে ক্লিক করলে আপনাকে নতুন কোড দিবে। তো সব কিছু ঠিক আছে, ঠিক থাকলে আপনাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঠিক আছে, তো আমি স্ক্রিনশট নিলাম। এখন আমি সাবমিটে ক্লিক করবো। ঠিক আমার মতন দিলে আপনার এক চার্জ হয়ে যাবে। তো দেখেন আমার ওকে হয়ে গেছে। আপনারা পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন। আমি সেভ করলাম না, যেহেতু এটা ডেমো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দেবো ডিপোজিটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আমি ডিপোজিট যাবো না, আমি মাই অ্যাকাউন্টে যাবো। ঠিক আছে, মাই অ্যাকাউন্টে যাব। মাই অ্যাকাউন্টটা এখানে যাওয়ার পর আমাদের মূল কাজ এখানে এই যে দেখছেন পার্সোনাল ইনফো, এই যে এখানে আমি গোল করে দেখাচ্ছি মানুষের মতন, এখানে ক্লিক করব। এখন নতুন নিয়মে, আগে যেভাবে ভেরিফাই করতেন এখন এর সেবা যায় না, এখন নতুন নিয়মে ভেরিফাই করতে হয়। দেখেন আপনি not verify লেখা আছে, নট ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার নাম্বার এখানে উঠাবেন, উঠে সাবমিট দিবেন। আপনার নাম্বার একটা ভেরিফাই করতে যাবে। তো আমার নাম্বারটি এখানে উঠানো আছে, আমি শুধু জাস্ট সাবমিট দেবো। আমার ফোনে একটি ফোন কল যাবে কিংবা মেসেজ পাঠাবে, যে ফোন করবো মেসেজটি পাঠাবে সেই কোডটি এখানে বসে দেবে। মেসেজে গেলে আপনাকে মেসেজে 4 ডিজিটের কোড দিবে বা ফোনে আপনাকে বলে দেবে, সে কোডটি আপনি এখানে বসাবেন, অটো সাবমিট দেবে। দেখেন আমি ধরেন না এটা আসছে, আমি অটো সাবমিট দিলাম, আপনার অটো সাবমিট হয়ে যাবে। যেহেতু ডেমো অ্যাকাউন্ট তার জন্য আমি আপনাদেরকে এটা দেখাতে পারলাম। ঠিক একইভাবে আপনারা ভেরিফাই করবেন, ঠিক আছে। করার পরে দেখেন আমি আবার মাই অ্যাকাউন্টে ক্লিক করতেছি। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন পার্সোনাল ইনফো, হ্যাঁ আপনার শুধু নাম্বার ভেরিফাই করলেই হবে অফিসিয়াল লিঙ্ক থেকে, আর কিছু করতে হবে না, ঠিক আছে। আপনি এখানে অ্যাড মানে অর্থাৎ আপনার ফুল নেমটি দিয়ে নেবেন, এখান দিয়ে অ্যাডে ক্লিক করে নাম যদি হয় যেটা হয় সেটা দিবেন, ঠিক আছে। আমার নামটি দিচ্ছি, দেখেন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন, দেখেন সেভ হয়ে গেছে। দেখেন এই নামটি আমার সেভ। এখন বার্থডে দেখেন আমি বার্থডে দেখাচ্ছি, বার্থডেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন আমি অবশ্যই 18 উপর হতে হবে, দেওয়ার পরে আপনি দেন, তারপরে তারিখ দেন, দেওয়ার পরে আপনি সব কিছু থাকলে দেখেন আমার এটা হয়েছে। এখন সাবমিটে ক্লিক করবেন, দেখেন আমার এটাও সেভ হয়ে গেছে। এখন আপনি জিমেলটি কীভাবে আপনি অ্যাড করবেন, দেখেন এখানে জিমেলটি লিখবেন, এই অ্যাডে ক্লিক করবেন। জিমেলটি লেখার পরে আপনি জিমেলটি লেখেন, লেখার পরে দেখেন আমি একটা দেখাচ্ছি, ডেমো দেখাচ্ছি আর কি, আপনারা ঠিক একইভাবে দিবেন। দেওয়ার পরে তারপর আপনি অ্যাডটা দিয়ে GMAIL Gmail COM.com দেওয়ার পর আপনি সাবমিট দিবেন, ঠিক আছে। দিলে আপনি জিমেলে একটা কোড যাবে। তো এইভাবে সব কিছু আপনারা করে নেবেন বন্ধুরা, ভালো থাকবেন, ঠিক আছে। আর সব আপনারা এখানে হোমে আসবেন, আবার হোমে আসার পরে এখানে সব আপনারা ঠিক করে নেবেন, এক্সচেঞ্জে খেলা পাবেন। দেখেন আমি যে বাজে দিচ্ছি সে বাজে দিবেন। দেখেন এখানে খালি ঘরটা শুধু পূরণ করে অ্যাক্টিভ করবেন, পূরণ করে অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। পূরণ করে অ্যাক্টিভ করবেন, দিলে আপনার সব খেলাগুলো চলে আসবে। সবাই ভালো থাকেন। আর কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, ভিডিও আছে, ভিডিও দেখবেন। আর সবাই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।